তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ba জেনারেল ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়টি মেইন পেপার বা pcc বা ডিএসসি পেপার হিসেবে রয়েছে, আজকে তোমাদের জানাবো এই ভিডিওর মধ্যে তোমরা দু হাজার কুড়ি, একুশ এবং বাইশ সালে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফোর্থ সেমিস্টারের জেনারেল কোর্সের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো দু হাজার কুড়ি সালে তোমাদের কি প্রশ্ন এসেছে। সবার প্রথমে এডুকেশন প্রোগ্রাম কোর্স, তোমাদের যেটা টপিক সেটা হচ্ছে হিস্টোরি অফ এডুকেশন। ষাট নম্বরের পরীক্ষা, সময় থাকে আড়াই ঘন্টা। তো কী কী প্রশ্ন এসেছে দেখো, দু নম্বরের তোমাদের দশটা প্রশ্ন তোমাদের করতে হয়। প্রথম দশটা প্রশ্ন কী কী এসছে এগুলো দেখে নাও। এই প্রশ্নগুলো ভালো করে ফলো করলে তোমরা কিন্তু যে পরীক্ষা তোমাদের হতে চলেছে সেটাই অনেক কাজে লাগবে। প্রত্যেকটা প্রশ্ন এগুলো খুব গুরুত্বপূর্ণ আছে, এগুলোই তোমাদের পরীক্ষায় এসছে। পাঁচ নম্বরে ছটা প্রশ্ন থাকে, তোমাদের চারটের উত্তর লিখতে হয়। তো বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য, অপারেশন ব্ল্যাকবোর্ড, এগুলো রয়েছে সমস্তটা। আর দশ নম্বরে তোমাদের চারটে প্রশ্ন দেয়, যে কোনো দুটো করতে হয়। তো দশ নম্বরের প্রশ্ন ডাইরেক্ট না করে আট যোগ দুই, সাত যোগ তিন এভাবেও থাকতে পারে। তোমাদের দু হাজার একুশ সালের যেটা পরীক্ষা সেটা কিন্তু অর্ধেক, অর্থাৎ তিরিশে হয়েছিল আর সময় ছিল দেড় ঘন্টা। দু নম্বরের পাঁচটা প্রশ্ন দিয়েছিল, দু নম্বরের পাঁচটা প্রশ্ন তোমাদের করতে হয়েছে। আর পাঁচ নম্বরের দুটো প্রশ্ন, মানে তোমাদের হাফ হাফ হয়েছে পরীক্ষা। কোঠারি কমিশনের অনুযায়ী শিক্ষার লক্ষ্য, সার্জেন্ট প্ল্যান, বুনিয়াদী শিক্ষার পাঁচটি নীতি। গ্রুপ সিতে তোমাদের দশ নম্বরের একটা প্রশ্ন করতে হয়েছিল, যেখানে দুটো করতে হয়। প্রাথমিক শিক্ষা ও মাধ্যমিক শিক্ষা বিষয়ক হান্টার কমিশনের সুপারিশ, শিক্ষামূলক তাৎপর্য। এবার দেখে নাও দু হাজার বাইশ সালে কি প্রশ্ন তোমাদের এসেছিল। তো তোমরা যদি মনে করো এই বিষয়ের ওপর পিডিএফ কপি সংগ্রহ করবে, তো পিডিএফের মধ্যে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো তোমরা সব পেয়ে যাবে। দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো দেওয়া হয়েছে। আর সাজেশান থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কেবলমাত্র সাজেশানে দেওয়া আছে। তো তোমরা যদি মনে করো যে সাজেশান কপি বা পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। মেইন পেপার, এসএসসি পেপার, সমস্ত বিষয়ের সাজেশান তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা এরকমই সমস্ত প্রশ্ন উত্তর সাজেশান সব কিছু পেয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে নোট করে নাও, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কিন্তু অনেক প্রশ্ন রিপিট করবে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর ফোর্থ সেমিস্টারের সাজেশন কপি যারা সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।